আপনার উপরে যাদুটোনা করলেও কোনো কাজ করবে না এখন থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকের মনেই একটা প্রশ্ন যে কেউ যেন আমার উপর কোনো যাদুটোনা কুফরি করতে না পারে, এর জন্য কি করা যায়, কিভাবে বেঁচে থাকা যায়? আমাদের অনেকের আবার ভয় থাকে, যদি সন্দেহভাজন কোনো ব্যক্তি আমাকে আপনাকে দাওয়াত করে, যদি কোনো খাবার পাঠায় আমার আপনার বাসায়, দেখবেন ভয়টা একটু বেড়ে যায়, এটা খাইলে না জানি কি সমস্যা হয়। যদি এমন হয় যে সন্দেহভাজন কোনো ব্যক্তি আপনাকে দাওয়াত করেছে, আপনার বাসায় কোনো খাবার পাঠিয়েছে, এটা খাইলেও আপনার জন্য কোনো সমস্যা না হয়, কোনো জাদু কুফরি করেও যদি থাকে, এখানে যাদুটোনা কোনো কিছু করাও যদি থাকে, কোনো জাদুর ঝাড়ফুঁকও যদি করা থাকে, এর মধ্যে জাদু যদি মিশানোও থাকে, এটা খেলে যেন আপনার কোনো ক্ষতি না হয়। আজকে ওই বিষয়টা জানাবো ইনশাআল্লাহ। মূল আলোচনায় এখন ফিরে আসি। কেউ যদি কারো কোনো সন্দেহভাজন ব্যক্তি যদি আমাকে দাওয়াত করে বা তার বাসায় থেকে যদি খাবার পাঠায়, তখন আমরা কি করব? সন্দেহভাজন ব্যক্তির বাসায় যাওয়া ঠিক হবে কিনা, তার খাবারটা খাওয়া ঠিক হবে কিনা, খাবার খাইলে কিভাবে খাইতে হবে, এখনই জানাবো ইনশাল্লাহ সেই বিষয়টা। যদি সন্দেহভাজন কোনো ব্যক্তি আপনাকে দাওয়াত করে অথবা কোনো খাবার যদি আপনার বাসায় পাঠায়, আপনি যে কাজটা করবেন, আপনি সর্বপ্রথম অজু করে নেবেন। অজু করে নিয়ে আপনি দুইটা দোয়া পাঠ করবেন, একটা হলো হাদিসে বর্ণিত দোয়া আর একটা হলো কোরআনের দুইটা দুইটা সূরা। হাদিসে বর্ণিত দোয়া হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে কয়েকবার শুনেন, বুঝতে পারবেন। তাও না পারলে আমি যে দোয়া বা যেগুলো বলি প্রতিটা কথা কোরআন সুন্নাহ থেকে গুগলে সার্চ করলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কেউ মেহরবানি করে এই অর্থ লিখে দেন, তর্জমা লিখে দেন, রেফারেন্স দেন, বা এগুলো আপনি একটু কষ্ট করে বের করে নেন। আমি যদি সব দেয় আপনি কি করলেন, আপনি একটু কষ্ট করে বের করেন। দুই নম্বর যে বিষয়টা সেটা হলো সূরা ফালাক আর নাস। সম্ভব হলে সূরা ফালাক আর নাসের একটা করে আয়াত পড়ে পড়ে দম করবেন। যদি জাদুকুফুরি করাও থাকে ইনশাআল্লাহ আপনি এটা খেয়ে ফেলান, কোনো সমস্যা নেই, আপনার পেটেও সমস্যা হবে না, শরীরেও সমস্যা হবে না, কোনো জ্বালাপোড়া করবে না, কিছু খাইলেই বমি হয়ে বের হয়ে যাবে না, এ ধরনের কোনো সমস্যা হবে না। আমল কিন্তু দুইটা বলেছি, এই কাজটা করবেন। আর যদি এমন হয় যে এখন কোথাও দাওয়াতে চলে গেছেন, দাওয়াতে চলে গেছেন, খাবার দিচ্ছে, আপনারা খাবার খাওয়ার আগেও কমপক্ষে এই দোয়াগুলো পাঠ করে খাবেন। অজু যদি নাও করতে পারেন, কমপক্ষে এই দোয়াগুলো পাঠ করে তারপরে খাবার খাবেন, তাছাড়া খাবেন না। যদি এমনটা যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার উপর কোনো জাদু টোনা কুফরি কোনো কিছুই পতিত হবে না। আমল কিন্তু খুব সহজ, দুইটা আমল। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা এবং সূরা ফালাক নাস একটা করে আয়াত পর পরে দম করবেন, একবার পড়লেই হবে। আপনার আরো কবি শক্তিশালী করার জন্য তিনবার করে পড়তে পারেন। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। সামনে আরও ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আপনাদের কার কোন ভিডিও প্রয়োজন আর কারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার কি বিষয়ে ভিডিও প্রয়োজন এটা আমাদেরকে জানাবেন। আর আমরা যত আমল বলেছি সব কিছু কোরআন সুন্নাহ ভিত্তিক, আপনারা সব কিছু পেয়ে যাবেন, গুগলে সার্চ করলেও পাবেন এগুলা। এজন্য মেহরবানি করে কেউ আমাকে এটা লিখে দেন, এটা কোথায় আছে, তর্জমাটা জানান, এই সেই। ভাই মেহরবানি দয়া করে মাপ চাই, এত কিছু করতে পারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।